আসসালামু আলাইকুম।
দিয়া সবাই। ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। রানা ভাই কেমন আছেন?
আর এই যে দূরে
রানা ভাই এগুলো কি ভাই কি নিয়ে আসছেন? হাটে তো একদম মানুষ জমাই দিছেন ভাই।
লইছি ভাই রসমলাই, রসমলাই।
রসমলাই না? ওয়াও, রসমলাই নিয়ে আসছে। এটা কি কাকাতুয়া আর এটা কি কাকাতুয়া বলে?
হ্যাঁ, এটা হলো আপনার সালফার গেস্টে,
ওয়াও, খুবই জোস। এটা বয়স কতদিন?
এটা অ্যাডাল্ট পাখি।
অ্যাডাল্ট পাখি না?
হ্যাঁ, 4 মাস।
আর এখানে যেটা আছে 4 মাস না?
এই পিছে পিছে পিছে।
4 মাস।
হ্যাঁ হ্যাঁ,
এটা তো এখন নিজে নিজে খাইতে পারে না রানা ভাই?
ইয়েস, অলওয়েজ।
ভাই রানা ভাই কি এটা যে আপনার কিস করে ভাই?
কি বলে আপনার
আমার তো ভাই কিরকম যেন লাগছে, সন্দেহ লাগতেছে যে আপনি কিস করে, ব্যাপার কি?
বাবাই?
ও মাই গড।
বসো, এই যে এখানে বসো।
রানা ভাই কোনটার প্রাইস কত টাকা?
দাম বলা যাবে না, দাম বললে আগুন লেগে যাবো খেতে।
আগুন লেগে যাবে ওটা না? এটা কি আলোচনা সাপেক্ষে থাকবে?
ইয়েস ইয়েস ইয়েস, আলোচনা সাপেক্ষে থাকবে, মূলত আমার জন্য, আমার জন্য।
আলোচনা সাপেক্ষে থাকবে না আপনার জন্য? তাহলে ভাই আমাদের
01914291297।
ও ভাই অস্থির।
লোকেশন কোথায়?
মিরপুর বা ঢাকা মুগদা মিরপুর।
ঢাকা মুগদা। বর্তমানে আসি মিরপুর। আপনি নজর ভুল হয় নাই, 100% ওকে।
আচ্ছা ওকে ভাইয়া, ওকে, সবকিছু ওকে।
ডিজে ডিজে
ডিজে না
নেন, আসেন।
ভাই?
আসি
একদম অস্থির ভাই, অস্থির, কালারফুল পাখি একদম গর্জিয়াস।
আমি লোক দিয়া। হ্যাঁ, কাকাতুয়া, কাকাতুয়া বলছে,
ও মাই গড, কাকাতুয়া বলছে, কথা বলতে পারে না এটা?
অলওয়েজ কথা বলে।
অলওয়েজ কথা বলে, খুবই চমৎকার।
হ্যাঁ, কথা না বললে মাল রিটার্ন, মাল রিটার্ন।
আপনার কাছে মাল রিটার্ন না? মাল রিটার্ন, কথা না বললে মাল রিটার্ন। আর রানা ভাই কিন্তু কথা কাজে মিল আছে।
আমি কিন্তু One piece, two piece আর মিরপুরে তৈরি হবে না,
one piece, বাস ওয়ান পিসই থাকবে। হ্যাঁ, ওয়ান পিসই থাকবে, ওয়ান পিসই থাকবে।
তাই না? হ্যাঁ,
তারপর রানা ভাই এখানে তো আরো অনেক বিভিন্ন ধরনের পাখি আছে। বাজিকার কত করে দিতেছেন আজকে?
বাজিগার সর্বনিম্ন 800 টাকা পিস।
সর্বনিম্ন 800। এগুলো কি রানিং পেয়ার?
হ্যাঁ, এই যে এগুলো রানিং পেয়ার, এই দেখেন, এই যে এগুলো running pair, running running running.
এগুলো রানিং পেয়ার না? running. হ্যাঁ, Wow, অস্থির।
Hello কাকাতুয়া।
তারপর কোকাটেল কত করে দিতেছেন আজকে ভাই?
এই
রানা ভাই কোকাটেল কত করে দেন?
কোকাটেল আপনি সাদা গোলা 5000 টাকা জোড়া, 4500।
হ্যাঁ, 5000 টাকা জোড়া না? 4500,
এই লাগান লটারি 4000।
4000 না?
দাঁড়া আইসে
তারপরে এখানে লাভবাটের জোড়াটা কত করে দিতেছেন?
কোনটা?
এই লাভবাট,
দাঁড়া আমি ধরছি, কোন লাভবারটা
এই যে এটা
ভাইয়া হইছে?
লাভবাট, এটা কত করে দিতেছেন?
যা চালু করে লিয়ে যাও লাভবা
এই আলিরাজ, আলিরাজ যাও, আলিরাজ যাও। লাভবাটের জোড়া কত করে দিতেছেন?
4500।
4500।
হ্যাঁ
প্রিন্স
মুন্না ভাই ওদিকে ঘুরে ঘুরে খান, সব ময়লা যেতেছে আপনার খাবার।
এটা কত করে দিতেছেন?
এদিকে ঘুরে বল, ঘুরে বল, হ্যাঁ না এইভাবে ঘুরে।
এই রানা ভাই
ঘুরা বলেন। হ্যাঁ হ্যাঁ।
এদিকে দেখেন, এদিকে এদিকে, এটা কত করে দিতেছেন?
4000,
4000 জোড়া, 4000, 3000 এরকম না?
3000, হ্যাঁ।
তারপরে এখানে এটা ইয়া জাবা কত করে দিতেছেন?
যাবা ভাই 2000 টাকা পেয়ার।
2000 টাকা পেয়ার। এটা কি রানিং পেয়ার?
যা আছে সব অলওয়েজ রানিং।
সব অলওয়েজ রানিং না?
ইয়েস।
তারপরে এখানে যেটা আছে কোন ইয়া গ্রিন চিক কোনুর
কোনটা? একদম ভাই আপনার 9500 টাকা পড়বে।
9500 টাকা না?
ইয়েস।
তারপরে এখানে ইয়াটা দেখি পাইনাপেল কোন 45 না?
45, 45, 45 কি বুঝাইছে?
লোকেশন এবং নাম্বারটা কোন?
45 45-এ কি বুঝাইছে কোন?
4500, 4500,
হ্যাঁ, আরে ভাই আপনারা এখন পর্যন্ত জায়গা মতো যেতে পারেন নাই।
25,
4500 টাকা দা সানচি কোন আছে হাইপার 45,000 টাকা।
তাহলে আপনি 45,000 টাকা না? আচ্ছা, আপনার লোকেশন এবং নাম্বারটা বলেন।
01914291297। আপু
লোকেশন মুগদা।
হ্যাঁ, ঢাকা মুগদা ভাই।
ওকে ভাইয়া, thank you.